কিস্তি। এ কি বাড়াইছে রে আগুন? মামা আগুন তরমুজ দেন, ভালো তরমুজ দেন।
ভাই টাকা দেন, চকচকা টেহা দিছে ভাই, একবার
আরে দেন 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 দেন।
100 100 টাকা ভাই।
আরে হ্যাঁ,
আরে দুজন বড় নিয়ে দেবে।
এই ভাই মালটা দেই একটু।
আল্লাহ ভরসা ভাই।
দুঃখে বেচা ভাই। আরে ভাই খালি নে ভাই, টিয়ার খুব দরকার ভাই। কাল দিন পর কিস্তি ভাই, চিন্তা করে গেলাম ভাই। ভেতরে আবহাওয়া খারাপ, লোকজন নাই ভাই, কি করি এখন? কালকে হলে কিস্তি ভাই, বেচা নাকবুই 50 টাকা বেচা, আজকে আপনাদের জন্য 45 টাকা ভাই, 5 টাকা ছাড়, 5 টাকা ছাড়। আগুন বাড়াবো ভাই, আগুন। আল্লাহ দেন 370। কাটিয়ে দেবো, কাটিয়ে দেবো, কাটিয়ে দেবো। হায় রে আল্লাহ রে, হায় রে। হ্যাঁ, খালি আগুন বাড়াইতেছে ভাই, খালি আগুন, খালি আগুন বাইরে, খালি আগুন, খালি আগুন। এই দেখো, এই যে আবার ছোট তরমুজ সেটে আছে, বললা 370। এই যে ধরেন, এই 370 মনে রাখেন। এই যে এ বাবা ভালো, এ মালটা ভালো। 205 টাকা কেটা, 205। এই যে, এই যে, এই যে দেন, এই যে, এই যে আবার বাড়াবো আবার। এই যে দেন কি জিনিস, ডাইরেক্ট দানা, একবারে দানা ভাই, একবারে ডাইরেক্ট দানা ভাই, দানা, দানা ছাড়া তরমুজ নয়। দেন কি জিনিস, এই যে রে জিনিস, জিনিস, জিনিস। আসেন ভাই, আসেন, কাল কিস্তি রে ভাই, আসেন ভাই, আসেন। আকাশের অবস্থা খুব খারাপ ভাই, খুব খারাপ। কাল আছে কিস্তি। এ কি বাড়াইছে রে আগুন মামা, আগুন, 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 আগুন। 205 বান্ধেন, 205, 205, 170 কার? এই আগে যে একটা দিল
ওই দুটো এক কথা কোন দুটো দেখ।
হ্যাঁ, 160 টাকা, 160। খালি কাট পেরি গন্ডে ভাই, না কেটে নেন না, এটা কথা হইলো রে ভাই? হ্যাঁ, আমাদের হলো কিস্তি দেওয়া দরকার, আর আপনারা খালি করে কাটেন, কাটেন, কাটেন। খালি আগুনই চান, আগুন ছাড়া কিছু চান না আপনারা নাকি? হ্যাঁ, খালি আগুন, খালি আগুন, খালি আগুন, খালি আগুন। আয় রে ভাই রে। এই যে, এই যে, এই যে আবার বাড়াইছে রে আগুন, আগুন। আরে ভাই রে, খুব কষ্টে আছি ভাই রে, হ্যাঁ?
ছোট মাল
এর খুব দরকার ভাই, খুব দরকার।
আপনার কত টাকা?
আরে আল্লাহ, খালি না ভাই রে। বুঝলেন, বউ সল বলের কাপড় চোপড় কেনা লাগবো ভাই, নইলে বাড়ি দেবে দিব না। ই থামনে রে ভাই, এতে কিস্তির জ্বালা ভাই, তিনি একটু বুঝলেন।
কয়টা হয়েছে?
যান বাঁচানি কঠিন। 160। 60 টেনে। এই যে, এই যে, আবার দাও, আবার, আবার 192, 192। কাটা তো কাটবই রে ভাই, আমার হইলে টেয়ার ঠেকা, আমি কাটবো না, আমার কামই হইলে কাটা। কালকে হইলে কিস্তি, কাল কিস্তি রে ভাই, টেকার খুব ঠেকা ভাই। সামনে ঈদে কেনাকাটা হরা নাকবো, কাপড় চোপড় কেনা নাকবো, কাপড় চোপড়। যেটা বুঝলেন? আরে আল্লাহ রে, হ্যাঁ? এ কি বাড়াইছে রে, এ কি রে, এ কি রে, এ কি রে? আগুন, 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 আগুন। 190 দেন, 190, 190।